যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ, কিন্তু সেই দেশের সরকারই বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় ঋণের বোঝা বহন করছে। দুই হাজার পঁচিশ সালে মার্কিন ফেডারেল সরকারের মোট জাতীয় ঋণ প্রায় আটত্রিশ ট্রিলিয়ন ডলার। এই পরিমাণ ঋণ শুধু যুক্তরাষ্ট্রের ইতিহাসেই নয়, বরং বিশ্ব অর্থনীতির ইতিহাসেও নজিরবিহীন। আমেরিকান সরকারের বিপুল পরিমাণ ঋণ একদিনে তৈরি হয়নি। দীর্ঘ কয়েক দশক ধরে বাজেট ঘাটতি, অপ্রয়োজনীয় সামরিক এবং যুদ্ধ ব্যয়, সামাজিক নিরাপত্তা খাতের সম্প্রসারণ এবং কোভিড পরবর্তী প্রণোদনা প্যাকেজের ফলেই আমেরিকা এত পরিমাণ ঋণে জড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র কিভাবে বিশ্বের সবচেয়ে বড় ঋণগ্রস্ত দেশ হওয়া সত্ত্বেও সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে টিকে আছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। যুক্তরাষ্ট্রের মোট জাতীয় ঋণ এখন তাদের বার্ষিক মোট দেশজ উৎপাদন বা জিডিপির চেয়েও অনেক বেশি। বর্তমানে মার্কিন ঋণ জিডিপি অনুপাত প্রায় একশো বিশ শতাংশের উপরে। সহজভাবে বললে, দেশটি এক বছরে যত পণ্য ও সেবা উৎপন্ন করে তার চেয়েও অনেক বেশি অর্থ তারা দেনা হয়ে আছে। যুক্তরাষ্ট্রের আটত্রিশ ট্রিলিয়ন ডলারের জাতীয় ঋণ যদি প্রতিটি নাগরিকের ভাগে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়, তাহলে একজন মার্কিন নাগরিক প্রায় এক লাখ এগারো হাজার ডলার ঋণের বোঝা বহন করছে। মার্কিন সরকারের ঋণ এত বড় হওয়া সত্ত্বেও দেশটি এখনও দেউলিয়া হয়ে যায়নি অথবা অর্থনৈতিকভাবে ভেঙে পড়েনি। এর প্রধান কারণ হল ডলার নিজেই বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা, আর মার্কিন ট্রেজারি বন্ডকে আন্তর্জাতিক বাজারে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে ধরা হয়। ফলে যুক্তরাষ্ট্র তুলনামূলক কম সুদে বিপুল অঙ্কের ঋণ নিতে পারে। তবে সাম্প্রতিক বছরগুলোতে সুদের হার বাড়ার ফলে শুধু ঋণের সুদ পরিশোধ করতেই সরকারের বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে। মার্কিন সরকার অন্যান্য দেশের মতো সরাসরি বিদেশি রাষ্ট্র বা ব্যাংকের কাছ থেকে টাকা ধার করে না। যুক্তরাষ্ট্রের ঋণ ব্যবস্থার কেন্দ্রবিন্দু হল তাদের নিজস্ব রাষ্ট্রীয় ঋণপত্র, যাকে বলা হয় ট্রেজারি সিকিউরিটিজ। যখন সরকারের আয় অর্থাৎ কর আদায় ব্যয়ের তুলনায় কম পড়ে যায়, তখন সেই ঘাটতি পূরণ করতে সরকার নতুন করে ঋণপত্র ইস্যু করে। এই প্রক্রিয়াটি পরিচালনা করে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ, আর পুরো আর্থিক ব্যবস্থার স্থিতিশীলতা দেখভাল করে ফেডারেল রিজার্ভ। মার্কিন সরকার মূলত তিন ধরনের ট্রেজারি বন্ড ইস্যু করে: স্বল্পমেয়াদী বিল, মধ্যমেয়াদী নোট এবং দীর্ঘমেয়াদী বন্ড। এগুলো কিনে যারা সরকারকে ঋণ দেয় তারা নির্দিষ্ট সময় পর সুদের টাকাসহ ফেরত পায়। মার্কিন নাগরিক থেকে শুরু করে দেশীয় bank, pension fund, insurance company, এমনকি বিদেশি সরকার এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীরাও এই ঋণপত্র কিনে রাখে। বাস্তবে সরকার যখন বলে আমরা ঋণ নিচ্ছি, তার মানে হলো এই ট্রেজারি বন্ডগুলো নিলামের মাধ্যমে বাজারে বিক্রি করা হচ্ছে। তবে এই ঋণের বাস্তবতা হলো মোট ঋণের বড় অংশই দেশের ভেতর থেকেই আসে। এর একটি উল্লেখযোগ্য অংশ ইন্ট্রা গভর্নমেন্টাল ডেট, অর্থাৎ সরকারের এক সংস্থা আরেক সংস্থাকে ঋণ দেয়। উদাহরণ হিসেবে বলা যায়, দেশটির সামাজিক নিরাপত্তা তহবিলে জমা থাকা অর্থ সরকার ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে, ফলে সরকার নিজেই নিজের কাছ থেকে ঋণ নেয়। এই অর্থ কাগজে কলমে ঋণ হলেও ভবিষ্যতে নাগরিকদের অবসর ভাতা পরিশোধের সময় সরকার কিছুটা কারসাজি করে। মার্কিন ঋণের আরেকটি বড় অংশ বিদেশি বিনিয়োগকারীদের হাতে রয়েছে। এর পেছনে মূল কারণ হল ডলারের বৈশ্বিক গ্রহণযোগ্যতা এবং ট্রেজারি বন্ডের নিরাপত্তা। চীন, জাপান, ইউরোপীয় দেশসহ বহু রাষ্ট্র তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের বড় অংশ মার্কিন ট্রেজারি বন্ডে কিনে রাখে, কারণ সবাই মনে করে যুদ্ধ, মন্দা বা রাজনৈতিক অস্থিরতা যাই হোক না কেন যুক্তরাষ্ট্র সরকার এই ঋণ পরিশোধ করবেই। তার মানে সবাই শুধুমাত্র মার্কিন সরকারের উপর অন্ধবিশ্বাস করে তাদেরকে ঋণ দিচ্ছে। কিন্তু অতীতে একবার মার্কিন সরকার স্বর্ণের সাথে ডলারের সম্পর্ক ছেদ করে বিশ্ববাসীর বিশ্বাস ভঙ্গ করেছিল। ভবিষ্যতেও যদি তারা ঘোষণা দেয় যে মার্কিন সরকার দেউলিয়া হয়ে গেছে, এখন তারা আর কাউকে আর কোনো ঋণ শোধ করতে পারবে না, তাহলে সমগ্র বিশ্ব ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে প্রায় সকল দেশেই দেউলিয়া হয়ে পড়বে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য যে কোনো না কোনো দিন আমেরিকান সরকারের ঋণের দায়ভার সমগ্র বিশ্ববাসীকে চুকাতে হবে। যুক্তরাষ্ট্রের অর্থনীতি নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হল ফেডারেল রিজার্ভ ব্যাংক। নামে একে সরকারি প্রতিষ্ঠান মনে হলেও আমেরিকার এই কেন্দ্রীয় ব্যাংকটি কিন্তু মোটেও সরকারি নয়। প্রতিষ্ঠানটিকে পাবলিক প্রাইভেট হাইব্রিড মডেল হিসেবে দেখানো হলেও বাস্তবে এর গঠন কাঠামো ইচ্ছে করেই এমন জটিল করা হয়েছে যে আসলে আমেরিকার ফেডারেল রিজার্ভ থেকে কারা লাভবান হচ্ছে তা যেন সহজে বোঝা না যায়। তবে মোটা দাগে বললে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকটি মূলত বোর্ড অফ গভর্নর নামের একটি সরকারি সংস্থা দেখভাল করে, কিন্তু এর মুনাফা ভোগ করে দেশটির প্রথম দিককার বেশ কিছু বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। তার মানে সারা বিশ্বে ডলারের যে আধিপত্য তা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করছে আমেরিকার কয়েকটি বেসরকারি ব্যাংকের মালিক পক্ষ। আমেরিকার সরকারের যখন বেশি পরিমাণ ঋণের দরকার হয় তখন ফেডারেল রিজার্ভ যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগকে জানায়, আর ট্রেজারি বিভাগ যুক্তরাষ্ট্রের ব্যুরো অফ এনগ্রেভিং অ্যান্ড প্রিন্টিংকে দিয়ে টাকা ছাপিয়ে নেয়। তার মানে ফেডারেল রিজার্ভই ঠিক করে দেয় মার্কিন অর্থনীতিতে কখন কত টাকা ছাপানো হবে। তবে বর্তমানে ডলারের বড় অংশই আর নোট বা কয়েনে নেই, বরং ব্যাংক অ্যাকাউন্টে থাকা ডিজিটাল সংখ্যায় জমা আছে। ফলে নতুন টাকা তৈরি করা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক সহজ, দ্রুত এবং বড় পরিসরে হয়ে থাকে। বিষয়টি এখন এতটাই সহজ যে ফেডারেল রিজার্ভের কম্পিউটারে শুধুমাত্র কয়েকটি ডিজিট পরিবর্তন করলেই ডিজিটাল নতুন ডলার তৈরি হয়ে যায়। ভবিষ্যতে অর্থনীতি পুরোপুরি ডিজিটাল কারেন্সি নির্ভর হয়ে পড়লে ফেডারেল রিজার্ভ বিশ্বব্যাপী ডলারের বাজারে আরও ইচ্ছেমতো কারসাজি করতে পারবে। ফেডারেল রিজার্ভ যেভাবে বিপুল পরিমাণ টাকা ছাপিয়ে মার্কিন সরকারকে ঋণ দেয়, সেই প্রক্রিয়াকে বলা হয় কোয়ান্টিটেটিভ ইজিং।
আপাতদৃষ্টিতে এর ফলে সরকারের সাময়িক সমস্যার সমাধান হয়েছে বলে মনে হলেও দীর্ঘমেয়াদে ডলারের মুদ্রাস্ফীতি বেড়ে যায়। শুধু তাই নয়, পরবর্তীতে সরকারকে আবারও বিপুল পরিমাণ সুদসহ সেই টাকা ফেডারেল রিজার্ভকে পরিশোধ করতে হয়, আর সেই সুদের মুনাফা ভোগ করে যুক্তরাষ্ট্রের গুটিকতক বেসরকারি ব্যাংকের মালিকরা। বিশ্ব অর্থনীতির প্রাণপ্রবাহ চালু রয়েছে মার্কিন ডলারের উপর, আর সেই ডলার একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করছে যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি প্রতিষ্ঠান ফেডারেল রিজার্ভ। শুধুমাত্র এই চক্রের কারণেই মার্কিন সরকার বিপুল পরিমাণ ঋণগ্রস্ত হয়েও পুরো বিষয়টিকেই অতি সহজেই ধামাচাপা দিতে পারছে। যুক্তরাষ্ট্র এতটা ঋণগ্রস্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্রই সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে টিকে থাকার আরেকটি কারণ হল তাদের অর্থনীতির গভীরতা। দেশটির বিশাল অর্থনীতি একই সাথে বহুমুখী এবং উদ্ভাবন নির্ভর। প্রযুক্তি, প্রতিরক্ষা, ফার্মাসিউটিক্যাল, বিনোদন কিংবা কৃষির মতো সব খাতেই যুক্তরাষ্ট্র বৈশ্বিক নেতৃত্ব ধরে রেখেছে। যুক্তরাষ্ট্রের অর্থনীতির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আস্থা। আন্তর্জাতিক বাজার বিশ্বাস করে যে যুক্তরাষ্ট্র তার ঋণ শোধ করবেই। দেশটির আইন ব্যবস্থা, রাজনৈতিক কাঠামো এবং আর্থিক স্বচ্ছতার ফলেই বিশ্ববাসীর মনে এই বিশ্বাস তৈরি হয়েছে। তাই বিনিয়োগকারীরা কম সুদেও যুক্তরাষ্ট্রকে টাকা ধার দিতে রাজি থাকে। এই আস্থাই যুক্তরাষ্ট্রকে একই সঙ্গে সবচেয়ে বড় ঋণগ্রস্ত এবং সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশে পরিণত করেছে। তবে আমেরিকার অর্থনীতি এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী অবস্থান ধরে রাখার পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছে মার্কিন ডলারের আধিপত্য। ডলার বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা হওয়ার কারণে আন্তর্জাতিক বাণিজ্যের বড় অংশই ডলারে হয়ে থাকে। ফলে বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্তরাষ্ট্র এমনভাবে জড়িয়ে আছে যে তাদের দুর্বল হয়ে পড়া মানেই বিশ্বব্যবস্থায় বড় অস্থিরতা। সে কারণে আমেরিকার বাইরেও সমগ্র বিশ্বই চায় ডলার যেন তার শক্তিশালী অবস্থান ধরে রাখে। শুধু তাই নয়, আন্তর্জাতিক বাণিজ্যে বিশ্বের মোট অর্থনৈতিক লেনদেনের প্রায় নব্বই শতাংশই হয়ে থাকে মার্কিন ডলারের মাধ্যমে। আন্তর্জাতিক বাণিজ্যের জন্য মার্কিন ডলার এখন প্রায় অপরিহার্য। আমেরিকান ডলারের বিকল্প বা সমকক্ষ আর কোনো মুদ্রা নেই বললেই চলে। বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থায় মার্কিন ডলারের এত দাপট কিভাবে তৈরি হয়েছিল সে সম্পর্কে কি কেন কিভাবে পৃথক একটি ভিডিও আছে। প্রয়োজন মনে করলে আমাদের এই ভিডিওটিও দেখতে পারেন। বর্তমান সময়ে এআই না শিখলে আপনি নিশ্চিতভাবেই পিছিয়ে পড়বেন। যারা নিজে নিজে এআই এর ব্যবহার শুরু করতে ভয় পাচ্ছেন তারা কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে কোর্সের লিঙ্ক দেওয়া আছে।